আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহাক মিডিয়া ভিশনে স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় জান্নাতে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরআন তেলাওয়াত জান্নাতের আসল সুখ। জান্নাত এমন এক জায়গা যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো কষ্ট। সেখানে আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য এমন নাজাত ও আনন্দ রেখেছেন যা চোখ কখনো দেখেনি, কান কখনো শোনেনি, মনেও কখনো ভাবেনি। হাদিসে এসেছে, জান্নাতে কুরআনের তেলাওয়াত শোনা যাবে আল্লাহ ও তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে। ভাবুন, আল্লাহর বাণী আর সেই বাণীর পাঠ শুনছেন আল্লাহর কাছ থেকেই, এর চেয়ে বড় সুখ আর কি হতে পারে? চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি। বয়ান করেছেন মাওলানা কাউসার আহমেদ আশরাফি।
والقلم وما يسطرون। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। দাউদ পয়গম্বর তেলাওয়াত শুনতে শুনতে মানুষগুলো মাতাল হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে, মনোমুগ্ধকর হয়ে যাবে, দিল ঠান্ডা হয়ে যাবে। দাউদ পয়গম্বর যখন নুন বলে তেলাওয়াত করবেন, নুনের মধ্যে সত্তর রকমের কণ্ঠ বাইর হবে। পয়গম্বর দাউদ যখন তেলাওয়াত করবেন, সাদাকাল্লাহুল আযীম। বিশেষ বক্তা যখন বয়ান শেষ করবেন, এখন আসবে প্রধান বক্তা। প্রধান বক্তা হলো কে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমনি বয়ান শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনবী তেলাওয়াত শুরু করবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
আল্লাহ বিশ্বনবীর তেলাওয়াত শুনে পয়গম্বর দাউদ নবীর যে মজা ছিল সব ভুলে যাইব, সব আবার নতুন করে মাতোয়ারা হয়ে যাইব। বিশ্বনবীর তেলাওয়াত এমন মধু হবে, কারণ নবীর মতো তো কোনো নবী নাই, নবীর কণ্ঠের মতো কোনো নবীর কণ্ঠ নাই, নবীর কথার মতো কোনো নবীর কথা হতে পারে না, ঠিক না বেঠিক? সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত শুনতে শুনতে মানুষগুলো যখন বেহুশের মতো পড়ে থাকবে, দুনিয়ার বেহুশ না মজার বেহুশ, মজার বেহুশ, তখন বিশ্বনবী সূরা ইয়াসিন তেলাওয়াত শেষ করে বলবেন সাদাকাল্লাহুল আযীম। এখন সভাপতি আখিরি ভাষণ দিবে, কথা ঠিক না বেঠিক? সেদিন আবার আল্লাহ বলবেন, রে জান্নাতীরা, দুনিয়াতে আমি কত মানুষ পাঠাইছিলাম, তারা কাউসার আহমদ আশরাফির কণ্ঠে তেলাওয়াত শুনছিলি, মাহবুব রহমান জিহাদির কণ্ঠে তেলাওয়াত শুনছিলি, তোরা অমুক বক্তার তুমুক বক্তার অমুক কারি সাহেব তুমুক কারি সাহেবের কণ্ঠে তেলাওয়াত শুনছিলি, সব আমি দিছি, এগুলো এই কণ্ঠ আমি বানাই দিছি। সেদিন আল্লাহ বলবেন, আমার কুদরতি কণ্ঠের তেলাওয়াত জীবনে তোমরা কোনোদিন শোনো নাই। ওই দিন আমার আল্লাহ আর রহমানের আগে আনা শব্দ যুক্ত করবেন। আনা শব্দ যুক্ত করে আনা শব্দের অর্থ হলো আমি। আল্লাহ তুমি সারা জীবন তোরা বলেছিলি আমার মালিক রহমান, আর আল্লাহ সেদিন বলবে আমি রহমান, আমি রহমান, আমি রহমান।
আনা রহমান ওয়া আল্লামাল কুরআন।
আবার আল্লাহ যখন এভাবে তেলাওয়াত শুরু করে দিবেন, তেলাওয়াত চলতে থাকবে, চলতে থাকবে। রহমানের কণ্ঠে তেলাওয়াত শুনে মানুষগুলোর অবস্থা কি হবে? আর তখন কি ছিল? সব শেষ রহমানের তেলাওয়াতের কাছে। কথা ঠিক না বেঠিক? আমার আল্লাহ আপনি তেলাওয়াত করবে, তেলাওয়াত করবে, মানুষগুলো শুনবে আর পাগল হয়ে যাবে।
খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان.
আমার আল্লাহ তাআলা শুনতে শুনতে কত হাজার বছর, কত হাজার বছর যেভাবে চলে যাবে মানুষগুলো টেরই পাইব না, মানুষগুলো শুধু তেলাওয়াত শুনবে আর শুনবে। আল্লাহ সূরা রহমান শেষ কইরা সাদাকাল্লাহুল আযীম বলবে, এমন কথা কোথাও নাই। আল্লাহ যে কত হাজার বছর তেলাওয়াত করবেন, মানুষগুলোর কত হাজার বছর বয়ান শোনাইবেন সেটা মালিকই জানে। এমন অবস্থায় জান্নাতি হুরে গিলমানরা, আমরা যে বহুত হইয়াছি জান্নাতে, হারা আপনার আমার জন্য অপেক্ষা করতাছেনি। আরো জোরে কোন, আমরা তো জান্নাত থেকে এসেছি, জান্নাতের হুরে গিলমানরা কাঁদবে আর বলবে, আসমানের মালিক অপরওয়ারদিগার আমাদের স্বামীর নিয়ে কই রাখছে? আসমানের মালিক আমাদের স্বামী ছাড়া আমাদের ভালো লাগে না, বহু সাধনার পরে তাদেরকে পেয়েছি, এখন আবার কোথায় নিয়ে রাখছেন? আল্লাহকে অনুষ্ঠান থেকে তাদেরকে একটু ফিরিয়ে দেন। যখন আপনার বোন হুরে গিলমান গুলো আল্লাহর আদালতে কাঁদবে, কান্না করবে, আল্লাহর মায়া লাগবে, আল্লাহ বলবে আজকে তোদের মায়ার কারণে, তোদের অনুরোধের কারণে আমি আল্লাহ অনুষ্ঠান সমাপ্ত করে দিলাম।
আল্লাহর কালাম যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহ খয়ের।